হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন ডাবল ক্লিকে স্ক্রিন অফ, ডাবল ক্লিকে স্ক্রিন অফ অন, মানে দুটো ডাবল ক্লিক করলে স্ক্রিনটা অফ হবে এবং কি আবার ডাবল ক্লিক করলে স্ক্রিনটা অন হবে। এরকম যে ফাংশনটা রয়েছে সেটা আমরা কিন্তু খুঁজে পাই না, সব ফোনে কিন্তু থাকে, কিছু কিছু ফোন আছে যেগুলোতে থাকে না, ঠিক আছে। আমি আজকে দুটি ফোন দেখিয়ে দিব। আজকে দুটি ফোনের মধ্যে এগুলো কিন্তু আলাদা আলাদা নাম থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু tapping wake, ঠিক আছে, tapping wake আবার double screen, double tap screen on off এরকম থাকতে পারে বা আরও কিছু থাকতে পারে, ঠিক আছে। তো এখানে এগুলো কোথায় কিভাবে সেটিংগুলো পাবেন আমি ভিডিওতে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। আমি দুটি ফোনও দেখিয়ে দিব, ঠিক আছে। দুটি ফোনে কিন্তু দুটি দুটি দুইভাবে কিন্তু যাওয়া যায়। তো এখানে আমি প্রথমে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে আমার যে টেকনো ফোন আমি দেখাচ্ছি এখানে টেকনো ফোনে কীরকম থাকে। এখানে আমরা প্রথমত সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসলাম। এখানে আসার পর এখানে আমরা চলে যাব স্পেশাল ফাংশন। যেমন আমার এটার মধ্যে স্পেশাল ফাংশন, কিন্তু সব ফোনে কিন্তু আবার আমি দেখাবো না, দেখাতে পারবো না, কারণ আমার দুটো ফোন, ঠিক আছে। আমি দুটিতে দেখিয়ে দিব কে কেমন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ফাংশন, যেমন আমার এটা আছে, স্পেশাল ফাংশনের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ঠিক আছে, micro intelligent, sorry micro intelligent, এটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন tapping wake, ঠিক আছে, এই যে tapping wake, তো tapping wake এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে এটাকে অন করব, ঠিক আছে। এটা এরকম থাকবে, আপনারা যাদের না হবে এরকম থাকবে, তো এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটা কাজ করা শুরু করবে, ঠিক আছে। তো যদি আমি আরেকটা ফোনে দেখাই সে সে ফোনটা কীরকম দেখাচ্ছে আমি সেটা দেখাচ্ছি। তো এখানে আমি ক্যামেরাটা ওপেন করে নিলাম। ক্যামেরা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এই যে এই ফোনটাতে আমি যদি দেখাই, এই যে এখানে টাচ করলাম, ডাবল টাচ করলে এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। আমি যদি স্ক্রিনটা বাড়িয়ে দিই, ঠিক আছে, ব্রাইটনেসটা, এই যে ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। তো এখানে আমরা কিভাবে চলে যাব, আমরা আমি লকটা খুলে নিচ্ছি। লকটা খোলার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকনে আমরা চলে যাব। সেটিংস এটার থেকে করার জন্য এই যে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পর আমরা এখানে চলে যাব, একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট কন্ট্রোল, ঠিক আছে, স্মার্ট কন্ট্রোলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্মার্ট অ্যাকশন, ঠিক আছে, এই যে স্মার্ট অ্যাকশন এখানে ক্লিক করতে হবে। তো স্মার্ট অ্যাকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট অ্যাকশন, এখানে কিন্তু অফ থাকবে, ঠিক আছে, এটাকে আমরা অন করে দিব। এইভাবে অফ থাকবে, সবগুলো অন করে দিব। অন করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন wake up screen by double tap, ঠিক আছে, wake up screen by double tap, এটাকে কিন্তু অফ অন করে দিব। এগুলো কিন্তু অফ থাকবে আপনার দুইটাকে, ঠিক আছে।
তো এটা দেখতে পাচ্ছেন, আমরা এটাকে অন করে দিব, এটা একটু অফ থাকবে, আপনি অন করে দিব। আবার নিচেরটা দেখতে পাচ্ছেন lock screen by double tap. তো এইখানে কিন্তু আপনার এই ফোনটা, যেমন আমার এই ফোনটা ডাবল ট্যাপে কিন্তু এটা অন হবে, কিন্তু ডাবল ট্যাপে অন অফ হবে না, ঠিক আছে, মানে স্ক্রিন অফ হবে না। সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, এই দেখতে পাচ্ছেন আমার যে, যে এটাকে এখানে মিনিমাইজ যে বাটনটা, এটাকে দুইবার ক্লিক করতে হবে। দুইবার ক্লিক করার পরে কিন্তু এটা অফ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আবার ডাবল ক্লিকে কিন্তু এটা অন হয়ে গেছে। তো এক এক ফোনে কিন্তু এক এক রকম এটা থাকে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এটা করতে পারেন, ঠিক আছে। যে কোনো ফোনে কিন্তু আপনি এটা থাকতে পারে, অবশ্যই আপনি একটু সেটিংগুলো খুঁজে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।